পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের চল্লিশতম বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হতে চলেছে জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়। বৃহস্পতিবার মহাবিদ্যালয়ের অধ্যক্ষা সমাপ্তি ঘোষ সাংবাদিক বৈঠকে এই তথ্য জানান। তিনি বলেন, সতেরো, আঠেরো এবং উনিশে জানুয়ারি এই অধিবেশন হবে। অধিবেশনের মূল উদ্দেশ্য হল ইতিহাস চর্চাকে মাতৃভাষার মাধ্যমে আরও প্রসারিত করা। সমাপ্তি ঘোষ জানান, এই অধিবেশনের পাশাপাশি একটি ছোট বইমেলারও আয়োজন করা হচ্ছে মহাবিদ্যালয় চত্বরে। তিনি আরও বলেন, এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীরা যেমন ইতিহাস সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করবে, তেমনি গবেষণার ক্ষেত্রেও নতুন দিক উন্মোচিত হবে।
আমাদের নেক্সট সতেরো, আঠেরো, উনিশে জানুয়ারি তিন দিন ব্যাপী আমাদের পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের অধিবেশন হতে চলেছে। এই তিন দিন ব্যাপী যে অধিবেশন সেটা যাতে খুব সুন্দরভাবে হয়, এবং এটা একটা গর্বের বিষয় যে আমি এই কলেজের প্রিন্সিপাল এবং উত্তরবঙ্গে এই প্রথম কোনো কলেজে পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের যে অধিবেশন হতে চলেছে সেটা আমি গর্ববোধ করছি। এবং এর সঙ্গে আমাদের শুধুমাত্র যে এখানে ইতিহাস সংসদের অধিবেশনই হবে তাই নয়, তার সঙ্গে এখানে একটা ছোট করে কলেজের মধ্যে একটা বই মেলা করার আমরা চেষ্টা করছি, যাতে কলেজের আমাদের যে লাইব্রেরির কিছু রিকোয়ারমেন্ট থাকে এবং আমাদের ডিপার্টমেন্টের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে তারা যাতে এখান থেকে কিছুটা পারচেস করতে পারে, তাদের যেরকমভাবে পাবলিশার্সরা যেভাবে নিয়ে আসবে বইগুলো সেখান থেকে।
কতগুলো পাবলিশার আসতে পারে?
এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে দশ জনের মতন পাবলিশার্স আসবে।
বলছি।
বিশিষ্ট ইতিহাসবিদ ডক্টর আনন্দগোপাল ঘোষও এই অনুষ্ঠানের গুরুত্ব ব্যাখ্যা করেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের মূল লক্ষ্য মাতৃভাষার মাধ্যমে ইতিহাস চর্চার প্রসার ঘটানো। এই ধরনের উদ্যোগ ইতিহাসের প্রতি তরুণ প্রজন্মের আগ্রহ বাড়াবে এবং তাদের গবেষণার নতুন দিক দেখাবে।
এই ইতিহাস সংসদের যারা প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন তারা অধিকাংশই প্রয়াত, যেমন আমাদের ছিলেন আব্দুল ওয়াহাব মাহমুদ, তিনি প্রেসিডেন্সি কলেজের প্রিন্সিপাল অধ্যাপক অধ্যাপক ছিলেন ইতিহাস, প্রফেসর গৌতম চট্টোপাধ্যায় এবং সৈয়দ নুরুল হাসান যিনি রাজ্যপাল ছিলেন তিনি এর সঙ্গে যুক্ত ছিলেন। এইটা হচ্ছে আমার আদি পর্বের কথা। তাতে সেই সময় নুরুল হাসান প্রায়শই আমাদের বার্ষিক অধিবেশন আসতেন, প্রফেসর ইরফান হাবিবও আসতেন। আমাদের এই লক্ষ্যটাই ছিল, যেটা দুজনে হয়তো একটু খেয়াল করেনি, মাতৃভাষায় ইতিহাস চর্চা। আর একটা বড় বিষয় ছিল যে এটা মহানগর কেন্দ্রিক নয়, মেট্রোসেন্ট্রিক নয়, এটা ইতিপূর্বে ইসলামপুর, কালিয়াগঞ্জ, মাথাভাঙা, ধূপগুড়ি, শীতলকুচি এই সমস্ত জায়গাতেও প্রত্যন্ত অঞ্চলেও এরা কিন্তু অধিবেশন নয়, সেমিনার, এমনি কর্মশালা বা একটা আলোচনা চক্র করেছে, কিন্তু পূর্ণাঙ্গ অধিবেশন সেটা কিন্তু উত্তরবঙ্গে একটা কলেজেই প্রথম। এত সমস্ত তরুণ, নবীন, প্রবীণ গবেষক, গবেষিকা, অধ্যাপিকা বা এর বাইরেও যারা আছেন, এটা কিন্তু শুধু ইতিহাসের নয়, ইতিহাস বড় অর্থে বলে হয়তো সমাজবিজ্ঞান, অর্থাৎ অর্থনীতি আছে, ভূগোল আছে, সমাজতত্ত্ব আছে, নৃতত্ত্ব আছে, ভাষাও আসে। সেই জন্য এই যে মঞ্চটা এটা এইভাবেই করা হয়েছে এবং যারা করেছিলেন সেই তাদের সেই ধারা পথে, খনিত পথেই এখনও আমরা চলছি। আমরা চলছি মানে আমি যেহেতু এর সারা আজীবন আমন্ত্রিত সদস্য, সেই হিসেবে আমি আমার কথা, আমরা কথাটা ব্যবহার করলাম।
মহাবিদ্যালয় চত্বরে বইমেলা আয়োজনের বিষয়টিও শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে ইতিমধ্যে উন্মাদনা তৈরি করেছে। ঐতিহাসিক এই অধিবেশন এবং বইমেলা যে ইতিহাসপ্রেমীদের জন্য এক গুরুত্বপূর্ণ মঞ্চ হতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ নেই।